আপনার মোবাইল একটা, অথচ আপনার বিকাশ অ্যাকাউন্ট দুইটা। তো এখন সমস্যা হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করলে আরেকটা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করা যায় না। আজকের এই ভিডিওতে আমরা দেখব একটা মোবাইলে আপনি কিভাবে দুইটা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করবেন। তো আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের। তো চলুন আমরা ঝটপট শিখে নিই কিভাবে আপনি একটা অ্যাপে একাধিক বিকাশ অ্যাকাউন্ট ইউজ করবেন।
এজন্য আপনাকে প্রথমত বিকাশ অ্যাপে আসতে হবে। বিকাশ অ্যাপে আসার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার বিকাশ নাম্বারটা হচ্ছে এই নাম্বারটা। এখন চাইলে আমি অন্য একটা নাম্বার কিভাবে ইউজ করব সেটার জন্য আমাকে বিকাশ অ্যাপ থেকে বের হতে হবে এবং বিকাশ অ্যাপের উপর ট্যাপ করে ধরে রাখতে হবে। এরপর অ্যাপ ইনফো বাটনটাতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে যদি স্টোরেজ ইউজ অপশনটাতে থেকে ক্লিয়ার ডাটা করে দেই তাহলে এই বিকাশ অ্যাপের সব ডাটাগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা এরপর বিকাশ অ্যাপ থেকে বের হব। বিকাশ অ্যাপ থেকে বের হওয়ার পর যদি আমরা নতুন করে বিকাশ অ্যাপে ঢোকার চেষ্টা করি তাহলে এখান থেকে আমরা প্রথমবার যখন বিকাশ অ্যাপ ইউজ করি তখনকার মতো অবস্থা হয়ে যাবে। তো আমরা পুনরায় এখান থেকে লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনটাতে আমাদের নাম্বার দিয়ে পুনরায় অন্য একটা নাম্বার ইউজ করতে পারবো। এভাবে আপনি চাইলে আপনার মোবাইলে যতগুলো সিম রয়েছে সবগুলো সিমের বিকাশ অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন।
ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো না লাগলে কোন বিষয়ে ইমপ্রুভ করা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।